গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও ভালো আছি গো, ভালোই আছি। এখানে যে বাসনগুলো নিয়ে চলে আসলাম, সকালে আমি উঠলাম যখন তখন দেখি কেউ উঠে নেই, তাই বাসনগুলো মাইজে নিলাম। বাসন মাজার পরে ছেলে মুড়ি খাবে, তারপরে চলে আসলাম নাস্তা বানানোর জন্য। আজকে অনেক দিন পরে রুটি খেতে ইচ্ছা করলো, তাই কটা রুটি ভেজে নিলাম নাস্তার জন্য। আর এখানে যে কাপড়গুলো ধুতে হবে ওই জন্য একবার ভাবলাম ভিজায় রাখি, আবার চিন্তা করলাম আকাশের অবস্থাও ভালো না, তার জন্য চিন্তা করলাম যে না, যা হবে নগদ নারায়ণ, ধুয়েই নিই। কারণ কাপড়গুলো নোংরা ছিল না, কালকে যেগুলো পরে বেরিয়েছিলাম সেগুলোই। তোমরা তো জানোই আমার একটা বাতিক আছে, এই একবার পরা কাপড় যদি না ধুই সেটা দ্বিতীয়বার পরতে ইচ্ছা করে না। আর এত হাওয়া দিচ্ছে না, এই চাদরগুলো উড়ে উড়ে এসে এসে গায়ের সাথে লাগতেছে, জানো তো। এই চাদরগুলো উড়ে এসে যখন গায়ের সাথে লাগে না, খুব রাগ উঠে, মনে কি চাদরগুলো খুলে ফেলে দিই। আবার চিন্তা করি খুলে যে ফেলে দিব, নিজেরাই তো কাজ করি এখানে, নিজেরই অসুবিধা হবে। এটা চিন্তা করে চাদরগুলোর উপর একটু মায়া হয়ে গেল, তার জন্য আর খুললাম না, বেঁচে গেল এই যাত্রায়। আচ্ছা, মানে আমাদের বাথরুমের এটা বলতে পারো রাস্তা, তো রাস্তাটা তো এখনও তৈরি করা হয়নি, এখানে কাঠের প্ল্যাঙ্কিংয়ের মতন করে দিছে আমার কর্তা। কর্তা মশাইয়ের মাথায় যা বুদ্ধি, তোমাদেরকে যদি আমি দেখাইতে পারতাম সম্পূর্ণ আর বলতে পা বুঝাইতে পারতাম তো তোমরা অবাক হয়ে যেতে। আমার কর্তার মাথায় যা বুদ্ধি, কারো মাথায় যেটা নাই ওর মাথায় সেটা আছে। তো ওইভাবে করেই মনে করো কাজকর্মগুলো না আমিও করি, ও যেভাবে জোগাড় করে করে দেয় ওভাবে করেই করি। সময় সময় খুব চিল্লাচিল্লিও করি, সকাল সকাল উঠে মাঝে মাঝে চিল্লাচিল্লিও করি, তখন আমার সাথে খুব রাগারাগিও করে যে তুমি আমার সাথে কেন এরকম করো, আমি তো তোমারই সুবিধা করে দিই। আবার চিন্তাও করি সে তো ঠিক, ও বেচারা তো আমাদের জন্যই সুবিধা করে দেয়, কিন্তু না, সবসময় হাল ছাড়লে চলবে না, কর্তামশাইয়ের সাথে একটু মাঝে সাঝে ঝামেলা করতে হবে, তাহলে তো বোঝা যাবে যে স্বামী স্ত্রী স্বামী স্ত্রী বলো। আর যদি ঝগড়া ক্যাচাল নাই করি তাহলে কেমন স্বামী স্ত্রী থাকলাম। স্বামী স্ত্রীর মধ্যে মাঝে মাঝে একটু ঝগড়া ক্যাচাল হয়, তাই বলে তোমরা প্রত্যেক দিন প্রত্যেক দিন কেউ ক্যাচাল করতে যাও না, মাঝে মাঝে করবে একটু একটু।
রান্না এখনও কমপ্লিট হয় নাই, এখানে হবে এটা মূলা ভাজা করব, কালো জিরা আর শুকনো লঙ্কা সম্বার দিয়ে। তেল গরম হচ্ছে। আর এখানে মাছ ধরার প্রসেসিং চলছে, মাছ তুলছে আর ফেলছে। তো কিছুদিন আগে মাছগুলো ছাড়লাম, ছোট ছোটই আছে, এখনো বড় হয় নাই। বাইরের ওয়েদারটা খুব সুন্দর, নাই রোদ নাই বৃষ্টি, খুব সুন্দর একটা পরিবেশ। দেখো, বুঝতে পারতেছো? হাওয়াও দিচ্ছে, ঝিরি ঝিরি টিপ টিপ বৃষ্টি, খুব ভালো লাগছে।
আটা কি করবে তুমি?
আচ্ছা পাপাকে দেবো।
মাছ ধরবে, ওই জন্য আটা নিতে আসছে। তুমি কি আটা চাইছো? না, আর আটা আর মাছ মারবে না পাপা।
তুই
আমার সেই মিষ্টি কুমড়া গাছটা অল্প অল্প করে নিজের বাড়ির দিকে যাচ্ছে, দেখা যাক কতটুকু কমপ্লিট হয়, মানে উঠে কি না উঠে গাছটা। উঠলে তো অবশ্যই তোমাদের ভালো করে দেখাবো, এখনও ওঠেনি, ঠিক আছে। ইয়াতে দেখো, হাত দাও এখানে, হাত দাও, হাত দাও এখানে, দুই হাত না এক হাত, বসো ভালো করে বসো, ভালো করে বসো, হ্যাঁ ভালো করে বসো।
ছড়িয়াতে
এখানে বলো, এখানে হাত দাও, হাত দাও, হ্যাঁ। সরিয়তে অজগর, এখানে দেখ সরিয়াতে
চলে যায় চলেতে
আম, বলো।
আম
এই যে রস্যইতে
চলতে।
আলু বেগুন, এইটা দিয়ে এইটা মাছ রান্না করব। এটাকে চেলা মাছ বলে, তোমরা কি বলো আমি জানি না, কমেন্ট তোমরা কেউ আমাকে করো না, সুতরাং আমি যেটা বলবো সেটাই ঠিক। তোমরা যদি জানো অন্য কোনো নাম অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে গো, রাগ করো না হ্যাঁ আমার কথায়। তো এইটাকে আমরা চেলা মাছ বলি। এই চেলা মাছটা সর্ষে বাটা দিয়েও ভালো লাগে, বলতে পারো দ্বিতীয় ইলিশ মাছ, সেম ইলিশ মাছের মতন স্বাদ। আর এটাকে এই আলু বেগুন দিয়ে রান্না করব। চা খাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না, প্রত্যেকদিন প্রত্যেকদিন একই জিনিস, তার জন্য আর শেয়ার করলাম না। তো এখন রাত্রেবেলা রান্না করবো, দিনের দিনের বেলা তো কথা ই হয়ে যাচ্ছে, দিনের বেলা তো ডাল ভাত হয়েছিল তার জন্য শেয়ার করিনি। আর এখন এই যে মাছের তরকারি হবে, তারপরে ভাত, আর কিছু করব না, এটাই।